হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ বানাবো Kul diye tomato chutney. আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এরকম সাইজে কেটে নিয়েছিলাম। তারপর কুলগুলোকেও ভালো মতো করে ধুয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম কটা শুকনো লঙ্কা। তারপর আমি কেটে রাখা টমেটোগুলোকে আর কুলগুলোকে সবগুলো একসাথে দিয়ে দেবো কড়াইতে। তারপর ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা আগে টমেটোগুলো দিয়ে পরে কুলগুলোকে দিতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো কুল একসাথে দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খাওয়ার শেষ পাতে এরকম একটু চাটনি থাকলে আর কিছুই লাগে না। এরপর আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি পরিমাণ মতো কিন্তু চিনি দিয়ে দিয়েছি। আপনারা চিনির বদলে কিন্তু পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তৈরি হয়ে গেছিলো টমেটো দিয়ে টক ঝাল মিষ্টি কুলের চাটনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।